সো গাইস ফাইনালি বেন টেনের উপর ভিত্তি করে অনেক অনেক জিনিস তোমরা একদমই ফ্রি নিতে পারবে। তোমাদেরকে অনেক আগে বলছিলাম না যে বেন টেনের একটা কোলাবোরেশন ডেডিকেটেড ভাবে আমাদের গেমের ভিতরে আসবে, তোমরা অনেকে বিশ্বাস করো নাই, তবে ফাইনালি কিন্তু অফিসিয়ালি আপডেট চলে আসছে লিকের অ্যাকর্ডিং। সেখানে আমরা কোন কোন জিনিস ফ্রিতে পাবো এবং কি আমরা কোন কোন টাইপের রিওয়ার্ডগুলো দেখতে পারবো, সবগুলো ব্যাপার তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি ওবি ফোর্টি নাইন আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে যে চেঞ্জেস হতে চলেছে মারাত্মক মারাত্মক, সেই চেঞ্জেসের ব্যাপারটা কি তুমি জানতে পাইছো? না জানতে পারলে সেটাও তোমাদেরকে জানাই দেবো। স্পেশালিভাবে আমাদের নতুন টপ আপ ইভেন্ট এবং কি স্পেশাল ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসতে চলেছে, যেটা হতে চলেছে আমাদের সবচেয়ে ফ্রি ফায়ার ইতিহাসের বড় ডায়মন্ড খরচ করার ইভেন্ট, সেই ব্যাপারটা তোমাদেরকে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি টুকিটাকি আপডেটগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিওতে দেখার মাধ্যমে তোমরা অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে, আর এতগুলো ইনফরমেশন যেহেতু একখানে এনে একটা ভিডিওতেই তোমাদেরকে সবগুলো ব্যাপার কি অফার করতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক বা ইজিলি পূরণ হয়ে যাবে, যেখানে প্রত্যেক একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভওয়ে দেবো। আর এই উইকলি শিফট গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। বাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর আগে তো তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যার কোনো ভিডিওটা লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে জোরে শেয়ার করো। বাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে মারাত্মক লেভেলের ইভেন্টের ব্যাপারে বলবো নাকি আমাদের ফ্রি ফায়ারের ওবি ফোর্টি নাইন আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারে বলবো, ভাই আমি বুঝতে পারছি না, তবে ধাপে ধাপে সবগুলাই ব্যাপারে জানিয়ে দিতেছি। তোমরা জাস্ট জানার জন্য ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে ভাই মারাত্মক মারাত্মক ফ্রি উপর ভিত্তি করে আপডেট পাওয়া গেছে সেই ব্যাপারেও জানতে পারবে। তোমরা জাস্ট কন্টিনিউ করো, এটাই বলবো। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে এইট অ্যানিভার্সারি আসতে চলেছে ওবি ফোর্টি নাইন আপডেটের পরবর্তীতে। মানে আমরা এই মাসের একুশ তারিখে দেখতে পারবো বলতে গেলে ওবি ফোর্টি নাইন আপডেট। আর এই সেটা হওয়ার পরবর্তীতে গেমের ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় এরকম একটা ড্রপ বা তোমরা বলতে পারো এরকম একটা কিন্তু বলতে গেলে কেক কিন্তু পড়ে থাকা দেখতে পারবো। সেই কেকটাতে আমরা একটা বলতে গেলে ইউজের অপশন পাবো। ইউজ করলে কিন্তু বিভিন্ন আমরা যাবতীয় খেলার কিন্তু জিনিস পাবো আর কি, যেমন গান বাগারা, মেডিকেট বাগারা, অনেক কিছু জিনিস এগুলা কিন্তু থাকবে আর কি। তার পাশাপাশি তোমাদেরকে যদি আর অন্যান্য কোন কোন জিনিস চেঞ্জেস হবে ওই ওবি ফোর্টি নাইন আপডেটের পরবর্তীতে, যেটা কিনা একটু টাফ টাইপের এবং কি অজানা টাইপের, সেই ব্যাপারটা যদি তোমাদেরকে বলি, সেটা হলো আমাদের এয়ার ড্রপের উপর ভিত্তি করে। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এয়ার ড্রপে আমরা বিভিন্ন চেঞ্জেস দেখতে পারবো। বলতে পারো আমাদের এয়ার ড্রপের সবচেয়ে বড় চেঞ্জেস হতে চলেছে। মানে আমরা এয়ার ড্রপ কিন্তু রিলোড সাধারণত যেমনটা করতে পারি, এবারও কিন্তু সেরকমভাবে করতে পারবো। এবার যেটা নতুনত্ব আনানো হয়েছে, আমরা কোন কোন জিনিস এয়ার ড্রপের পাবো সেটা কিন্তু আগে থেকেই চেক আউট করে নিতে পারবো এবং কি এয়ার ড্রপটা কিন্তু আনলিমিটেডভাবে আমরা রিলোড করতে পারবো আর কি। বলতে গেলে আনলিমিটেডভাবে আমরা কোন কোন জিনিস পাবো সেটা কিন্তু ওখানে শো করবে এবং কি আমরা যত খুশি আমরা যদি ওখানে ভাই পুরো ম্যাচ থাকি সেক্ষেত্রে পুরো ম্যাচই কিন্তু রিলোড হবে এবং কি আমরা কোনো না কোনো জিনিস কিন্তু পাবোই আর কি, যেখানে চার লেভেলের ভেজ বলো বা অম বা যে কোনো গান কিন্তু আমরা সেখান থেকে নিতে পারবো। অন্যান্য মেডিকেল বাগারা জিনিসও থাকতে পারে, সেগুলো কিন্তু আগে আমাদের শো করে দেওয়া হবে এবং কি পরবর্তীতে আমাদেরকে রিলোড করার পরবর্তীতে বা সেটা কিন্তু সময়ের সাপেক্ষ আমাদের হওয়ার পরবর্তীতে কিন্তু সেই রিওয়ার্ডগুলো দেওয়া হবে আর কি। আর এই ব্যাপারটা তোমরা অনেকে হয়তো বা অবগত ছিল না, যার কারণে তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ফ্রি ফায়ার ইতিহাসে সবচেয়ে বড় একটা আসতে চলেছে আমাদের ডায়মন্ড খরচ করার ইভেন্ট, সেই ব্যাপারে কি তুমি জানতে পাইছো? না জানতে পারলে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার পরবর্তীতে টপ আপ ইভেন্টও মারাত্মক লেভেলের জিনিস আসতে চলেছে, সেটাও জানিয়ে দেবো। ফ্রির উপর ভিত্তি করে, বেনটেনের উপর ভিত্তি করে রিওয়ার্ডের ব্যাপারগুলো তো থাকবেই ভাই, কন্টিনিউ করতে থাকো। এখনো ভিডিওর মেন টপিকে আসে নাই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে বাংলাদেশ এবং ভারতের বিশ্বস্ত একটি অ্যাপ সম্পর্কে পরিচয় করে দিই, যেটি হলো ক্রিকেক্স, যেখানে খেলুন এবং জিতে নিন অসংখ্য উপহার, যেমন Royal Enfield Classic three hundred fifty bike, smart T V, smart watch, headphone এবং অসংখ্য উপহার। এখানে একটি অ্যাকাউন্ট খুলুন এবং কি অনুমান করে পাঁচশো পেয়ে যেতে পারেন, সাথে চারশো পার্সেন্ট দৈনিক আইপিএল স্লট বোনাস সর্বোচ্চ সাড়ে সাত হাজার পর্যন্ত। আপনার জন্মদিনে পাবেন এক হাজার বোনাস, বন্ধুদেরকে রেফার করে তিনশো বোনাস, মাত্র পাঁচশো ডিপোজিট করে ইনস্ট্যান্ট তিনশো পেয়ে যান এবং আপনার জেতা উপহার তুলুন বিকাশ, নগদ এবং গুগল পের মাধ্যমে। তাই আর দেরি না করে পিন কমেন্ট চেক করো, সেখানে বিস্তারিত দেওয়া আছে।
যেমন
তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ ভাবে আসতে চলেছে আমাদের গেমের ভিতরে একটা ইভেন্ট, যে ইভেন্টের ভিতর থেকে আমরা কিন্তু ইমোট বাগারা, তার পাশাপাশি এখানে যদি আমরা লক করি সেক্ষেত্রে কিন্তু গান স্কিন অনেক অনেক জিনিস পাবো। তোমাদেরকে যদি সেগুলো সংক্ষেপ টাইমে দেখাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা কিন্তু একটা ড্রেস দেখতে পারবো যার অ্যানিমেশনটা কিন্তু অস্থির লেভেলের, বলতে গেলে উপর থেকে নিচে পড়ার পরবর্তীতে শর্ট দিয়ে মানে উসটাকে পড়ে যাবে এরকম একটা মানে পরিস্থিতিতে পড়ছে, এরকম টাইপের কিন্তু অ্যানিমেশন লাগানো হয়েছে। আর ড্রেসটা মোটামুটি ভালো। আর যে আমাদের নতুন ইমোটটা দেওয়ার কথা এখানে বলা হয়েছে বা যে ইমোটটা দিবে সেটা হলো এই ইমোটটা, যেটাও কিনা অনেকটাই ভালো। এবং কি এখানে কিন্তু থাকবে গান স্কিন এবং কি এইটা ব্যাকপ্যাক যেটা কিনা অ্যানিমেশন হওয়া এবং কি চেক মানে যদি করো সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবা এটা কিন্তু পরিবর্তনশীল আর কি। আর এখানে কিন্তু এই সব জিনিসগুলো কিন্তু এই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করা যাবে না, তার মানে এই টোকেনের কি কোনো কাজ নাই? এই টোকেনটার কিন্তু আলাদা লেভেলের কাজ আছে, সেটা কাজটা কিভাবে করতে হয় সেটা তোমাদেরকে বলতেছি। তার এখানে আরেকটা ইভেন্ট আছে, এই ইভেন্টটা তো কিন্তু সেম প্রসেস, যে ইভেন্টটার ভিতর থেকে আমরা কিন্তু নিতে পারবো এই প্যানগুলো, যেগুলো কিন্তু মোটামুটি ভালোই। তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে প্যানগুলো কিন্তু কালারফুল এবং কি ট্রাউজার টাইপের আর কি। আর এখানেও কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবে এই টোকেনগুলো আছে। তো এই টোকেনগুলোর এখন কাজটা কি এটাই তোমাদের এখন বলে দিচ্ছি। এই ইভেন্টটাতে টোকেনগুলো কিন্তু আমরা কোনো কাজে লাগাইতে পারবো না, কিন্তু এই টোকেনগুলো আলাদা ইভেন্টের ভিতরে কাজে লাগাইতে পারবো। তো এই অপশনে যদি ক্লিক করি বলতে গেলে টোকেন দিয়ে কী কাজ সেটাতে, সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবো এই টোকেনগুলো এক্সচেঞ্জ করে কিন্তু বান্ডিল অনেক অনেক আছে, যেগুলো কিন্তু রেয়ার রেয়ার বান্ডিল। বলতে গেলে তোমরা দেখতে পাচ্ছ সামুরাই বান্ডিল আছে, জম্বি সামুরাই, তার পাশাপাশি অন্যান্য যে রেয়ার রেয়ার বান্ডিলগুলো আছে সেগুলোও আছে। শুধুমাত্র এই বান্ডিলগুলোর মধ্যে সীমাবদ্ধ না, তার পাশাপাশি মেয়ের উপর ভিত্তি করে যে অনেক বান্ডিল আছে এবং কি মাস্কের স্কিনের পাশাপাশি গ্লুয়ালের স্কিন, ব্যাকপ্যাক, এই সব জিনিসগুলো কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। বলতে গেলে একটা ইভেন্টের ভিতরে টোকেন এক্সচেঞ্জ করে যদি তোমরা ওখান থেকে নিয়ে নাও, তার পরবর্তীতে সেই টোকেন এক্সচেঞ্জ করে আবার এখান থেকে বান্ডিল বাগারা নিতে পারবে। বলতে গেলে কত বড় একটা ইভেন্ট আসতে চলেছে এবং কি কত বড় কনসেপ্ট নিয়ে তারা তৈরি করতেছে ইভেন্টটা, সেই ব্যাপারটা কি তুমি বুঝতে পারছো? I hope ইভেন্টের কনসেপ্টটা আমি তোমাদেরকে পুরোপুরিভাবে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে পারছি। তো এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের পরবর্তীতে যে টপ আপ ইভেন্ট আসতে চলেছে সেটার ব্যাপারে যারা যারা জানো না সেই ব্যাপারটা জানাই দেই।
তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউভাবে কিন্তু টপ ইভেন্টের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ডায়মন্ড আছে, বলতে গেলে পঞ্চাশ ডায়মন্ড টপ করলে কিন্তু পঞ্চাশ ডায়মন্ড পেয়ে যাবো। আর ডবল ডায়মন্ড টপ যারা যারা ভাবতিছো তারা ভাই একদমই ভুল ভাবতিছো, কেননা এইটা কিন্তু ডবল ডায়মন্ড টপের মতো কোনো না ইভেন্ট। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু স্কুটির স্কিন আছে। তোমরা কিন্তু মোটরসাইকেলের বিভিন্ন স্কিন দেখতে পারছো, কিন্তু স্কুটের উপর ভিত্তি করে কোনো স্কিন কি দেখতে পারছো? আমি জানি ভাই তোমরা অনেকেই না, কেউ দেখো নাই, কারণ এখন অবধি তো স্কুটের উপর ভিত্তি কোনো স্কিন আসে নাই। এবার প্রথমবারের মতো কিন্তু এরকম টাইপের কিন্তু স্কুটের উপর ভিত্তি করে একটা স্কিন আসতে চলেছে। পাশাপাশি এখানে কিন্তু তোমরা যদি দুইশো ডায়মন্ড টপ আপ করো সেক্ষেত্রে কিন্তু ডায়মন্ডের একটা বক্স পাবে। ইয়েস, একদমই ঠিক শুনতেছো যে বক্সের সর্বনিম্ন কিন্তু দশ ডায়মন্ড থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার পর্যন্ত ডায়মন্ড থাকবে। তোমাদের কপাল বাঁধার মাধ্যমে ওপেন করার পরবর্তীতে যেটা দিবে সেটাই পাবা। পাশাপাশি এখানে কিন্তু গাড়ির স্কিন এবং কি প্রথম পঞ্চাশ ডায়মন্ড টপ করলেও কিন্তু তোমরা পেয়ে যাবা বলতে গেলে পঞ্চাশ ডায়মন্ড ফ্রিতে। তো এরকম কনসেপ্ট কিন্তু একটা ইভেন্ট আমাদেরকে আপকামিং সত্রে দেওয়া হবে, যেটা কিনা টপ আপ ইভেন্টের ভিতরে থাকবে। যেখানে এই কনসেপ্টের ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে আগে ভাগেই স্মরণ করে দিলাম বা ফাঁস করে দিলাম, তোমরা বলতে পারো। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ফ্রি ইভেন্টের দিকে নিয়ে যাচ্ছি। তোমাদেরকে যেমনটা বলছিলাম যে আমাদের মাইজোনের উপর ভিত্তি করে ইমোট কিন্তু একটা দেওয়ার চান্সেস আছে। সেই ইমোটটা কোনটা ইমোট সে নিয়ে তোমরা অনেক বেশি কমেন্ট আগে থেকেই করে ফেলছিলা। তবে ফাইনালি লিকের রেকর্ডিং নতুনভাবে আপডেট পাইছি এবং কি ইন্দোনেশিয়া সার্ভার পাশাপাশি বিভিন্ন সার্ভারে অ্যাড করে দেওয়া হয়েছে আর কি। আর যে ইভেন্টটা বা যে ইমোটটা আমাদের অ্যাড করে দেওয়া হয়েছে সেটা তোমাদেরকে এবার ডিটেলসের সঙ্গে দেখাই দিতেছি তোমাদের সুবিধার জন্য। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে, যেখানে কিনা আমরা দেখতে পারবো ইমোট যেটা নেওয়ার জন্য আমাদেরকে টোকেন প্রথমত মিশন কমপ্লিটের মাধ্যমে কালেক্ট করতে হবে। আর কালেক্টের পরবর্তীতে টোকেনটা যে মিশনই থাকুক না কেন সেটা আমরা যখনই ক্লেম করে নিব তার পরবর্তীতে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবো। এখানে কিন্তু বলতে গেলে গোল্ডও আছে, ইমোটও আছে বা অন্যান্য জিনিসের যদি কথা বলি সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি স্কিন এবং কি ড্রেসও আছে। বক্সের ভিতরে ক্লিক করলে তোমরা দেখতে পারবে এখানে একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু অনেক আগে আমাদের ডায়মন্ড খরচ করার ইভেন্টে দেওয়া হয়েছিল। সেই ড্রেসটা কিন্তু এখান থেকে তোমরা তিন দিন থেকে সাত দিন বা কপাল ভালো থাকলে পার্মানেন্টের জন্য পেয়ে যেতে পারো। বলতে গেলে এরকম একটা বক্স কিন্তু দেওয়া হবে, সেই বক্সের ভিতর থেকে দেওয়া হবে আর কি তোমাদেরকে। আর ব্যাটের স্কিনে যদি কথা বলি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ব্যাটের একটা লিজেন্ড টাইপের স্কিন কিন্তু এটা না ভাই, বলতে গেলে থিম স্কিন, যেটা মোটামুটি লুকটা কিন্তু ভালো, বিভিন্ন কালার মিশ্রণ করে যেহেতু বানানো হয়েছে, হাতে নিলে এরকম লুক আসে। আর যদি ইমোটের কথা বলি এখানে কিন্তু একটা ইমোট দেওয়া হয়েছে যেটা কিনা স্পেশালি আমাদের মাই জোনের উপর ভিত্তি করে বানানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এরকম ড্যান্স দেওয়া ইমোট, যেটা অসাধারণ ইমোট না হলেও ভাই মোটামুটি অ্যাভারেজ টাইপের ইমোট তোমরা বলতে পারো। আর এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে টোকেন পাইতে হবে মিশন কমপ্লিট করার মাধ্যমে, তার পরবর্তীতে এখান থেকে টোকেন এক্সচেঞ্জ করে এইসব রিওয়ার্ড নিতে হবে। আর এটাই কিন্তু মাই জোনের উপর ভিত্তি করে আপকামিং সাথে যদি ইমোট দেওয়া হয় সেক্ষেত্রে এরকম টাইপের ইমোট দেওয়া হবে, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে আজকে ভিডিওর মেন টপিকে নিয়ে আসতেছি। আর আজকে ভিডিওর মেন টপিকটা তোমরা কম বেশি সকলেই জানোই যে আমাদের গেমের ভিতরে যা আসতে চলেছে বেন টেনের উপর ভিত্তি করে কোলাবোরেশন, সেখানে আমরা কোন কোন জিনিস দেখতে পারবো বা সেই বেন টেনের কোলাবোরেশনটা আমরা কবে আসা দেখতে পারবো গেমের ভিতরে, সেই ব্যাপারটা। পার্সোনালি গেস এবার যদি গেমের ভিতরে বেন টেনের উপর ভিত্তি করে কোলাবোরেশন আসে সেক্ষেত্রে বেন টেনের থিমের উপর ভিত্তি করে অনেকগুলো রিওয়ার্ড কিন্তু আমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। পাশাপাশি বেন টেনের কোলাবোরেশনটা যেহেতু অনেক বড় টাইপের করা হবে সেহেতু বেন টেনের যে রিয়েল ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে ইভেন্ট থেকে ডায়মন্ড খরচ করে বের করতে হবে। তার মানে বেন টেনের উপর ভিত্তি করে কোলাবোরেশনটা কত বড় হাই ডিমান্ডেবল কোলাবোরেশন হবে সেটা তোমরা বুঝতেই পারছো। বিশেষ করে ইন্ডিয়া সার্ভার, পাকিস্তান সার্ভারের পাশাপাশি বাংলাদেশ সার্ভারে এই বেন টেনের কোলাবোরেশনটা বেশি হাই ডিমান্ডেবল হয়ে উঠবে আর কি, যেটুকু আমার মনে হচ্ছে। কারণ এই তিনটা কান্ট্রির যে সার্ভারগুলো আছে এই কান্ট্রির সার্ভারগুলোতেই কিন্তু সবচেয়ে বেশি বলতে গেলে এই বেন টেনটা প্রচলিত আর কি, যার কারণে অবশ্য অবশ্যই এই তিনটা কান্ট্রিতেই কিন্তু সবচেয়ে বেশি হাই ডিমান্ডেবল জিনিসগুলো কিন্তু থাকবে এবং কি ডায়মন্ডও আমাদেরকে প্রচণ্ড পরিমাণে খরচ করতে হবে বলে আমার মনে হচ্ছে। তো তোমাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর বেন টেনের কোলাবোরেশনটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু বি ফোর্টি নাইন আপডেটের পরবর্তীতে আসবে, আর পাশাপাশি আমরা কিন্তু দেখতে পারবো সে সময় আমাদের এইট ইউনিভার্সিটির উপর ভিত্তি করে আপডেটও বলতে গেলে সোনায় সোহাগা হবে আর কি। আর এই সব আপডেটগুলো দেখার জন্য কিন্তু আমাদেরকে আর কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর থামো থামো, পরবর্তী গোল্ড রয়্যালে কোন বান্ডিল আসবে সেটা কি তুমি জানো? স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে পরবর্তী গোল্ড রয়্যালে কোন বান্ডিলটা আসবে, পাশাপাশি আমাদের গেমের ভিতরে আপকামিং সূত্রে গোল্ডের উপর ভিত্তি করে অনেক বড় আপডেট আসতে চলেছে এবং কি আমাদের গেমের ভিতরে কিন্তু অনেকগুলো কনফার্মেশন ফ্রি ইভেন্টের ব্যাপারে যেগুলো এই ভিডিওতে বলতে পারেনি সেগুলো কিন্তু এই ভিডিওতে বলে দেওয়া হয়েছে আর কি, যার কারণে যারা যারা মিস করে গেছে ভিডিওটা তারা এখনই দেখে নাও এবং কি বিস্তারিত সবার আগে নিজেকে আপডেট রেখে এই সব ব্যাপার জেনে নাও।